হ্যালো বন্ধুরা, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. বন্ধুরা, আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য বহুত উপকারত আসবো। আপনি যে ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করিয়ে আসেন, কিন্তু আপনার কোনো কিন্তু লাভ হয় না, ওটা খালি কী হয়ে যায়, এমবি বা চার্জটা কিন্তু খরচ হয়ে থাকে। আজকে আমি দেখাম আপনি যদি ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করিয়ে আসেন, আপনার কিন্তু ওটাই টাকা কিছু আর্ন করে পাবেন। তো ওটা কীভাবে করবেন চলেন তাহলে শুরু করি।
ফেসবুকটা ওপেন করার পরে আপনার প্রোফাইল যেটা আছে প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার হয়তো নামটা শো করব, নামের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। অল্প নিচে দেখবেন থ্রি ডট বলে একটা অপশান আছে, ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করে নেবেন। স্ক্রল ডাউন করে নেওয়ার পরে একটা অপশান পাবেন টার্ন অন প্রফেশনাল মোড, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে এই ধরনের ইন্টারফেস আসলো, turn on professional mode, get paid for your content. তলে দেখবেন একটা অপশান পাবেন টার্ন অন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসলো, তলে যেটা নেক্সট অপশান আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। উপরে একটা অপশান আছে use public default audience settings. আমার যেটা এর আগে যেটা সেটিং আছিল ওটা কিন্তু তিনটে অপশান আছে, একটা আছিল পাবলিক, একটা আছে ফ্রেন্ডস, আর একটা আছে কাস্টম। আমি যেটা পাবলিক আছে পাবলিকের মধ্যে দিয়ে দিছি, এটা আমার কনফার্ম করার জন্য তলে অপশান আছে। আর আমি যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে তলে যেটা এডিট সেটিং আছে ওটার মধ্যে ক্লিক করে কিন্তু আমি ওটা এডিট করে পাম। আমি এডিট করবে না, যেটা কনফার্ম অপশান আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। বাই ডিফল্ট অডিয়েন্স আপডেট, তলে ডান বলে যেটা অপশান আছে এটার মধ্যে ক্লিক করা লাগবে, আমি এটার মধ্যে ক্লিক করলাম। ফ্রেন্ডস, ফাইনালি হয়ে গেল আমার যেটা প্রফেশনাল মোড সেট আপ, এটা কিন্তু সাকসেস হয়ে গেল। Finish setting up your profile. এলাক আমি যদি এই ফেসবুকটার মধ্যে ফটো হোক ভিডিও হোক যদি আমি ছাড়ি, এতটাই কিন্তু আমি টেহা আর্ন করে পাবো।
বন্ধুরা, আজকে আমি আপনাকে দেখালাম ফেসবুকের প্রফেশনাল মোডটা অন করে কিন্তু আপনি কিছু আর্ন করে পাবেন। তো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে নেবেন, আর ভিডিওটা ভালো হলে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন যারা ফেসবুক ব্যবহার করে, আর কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলেতে এই ভিডিওটা দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর যদি ফেসবুক পেজতে এই ভিডিওটা দিয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করি একটা লাইক করে দেন। পরবর্তী যখন এসব ভালো ভিডিও আপলোড করবো সবার আগে নোটিফিকেশন যাবো, ইজিলি পরের ভিডিওগুলো দেখতে পাবেন। Thank you.